ঠিক আছে? এমনভাবে বলবো দেখবা যে আর জীবনে ভুলবা না। এখান থেকে এমসিকিউ আসলে একবারে কমন, সমাণুতা থেকে কিন্তু একটা এমসিকিউ দেয়, ঠিক আছে? সমাণুতা থেকে একটা এমসিকিউ দেয়। তাহলে প্রথমে সিকল সমাণুতা জাস্ট লক্ষ্য করো, এই একটা জিনিস কি বলে জানি, ভিডিওর দিকে একটু লক্ষ্য করুন, এবার একটু লক্ষ্য করুন, তাই না? এডিটিং। তাহলে এই যে দেখবা এইটা যেটা বলছে এখন সিকল সমাণুতা, আচ্ছা আমি এখানে কিন্তু হাইড্রোজেন দিয়ে পূরণ করে দিতেছি না, মনে রাখো, এগুলো তো তোমরা তো জানো এখানে হাইড্রোজেন থাকবে তিনটা, এখানে দুইটা, এখানে দুইটা, কারণ অতিরিক্ত হাতগুলো হাইড্রোজেন, মানে CH2, এগুলো মাঝখানে এগুলো CH2 হবে, দুই পাশে এগুলো CH3, ঠিক আছে? তাহলে অমনে না লেখে এটা দেখবে এখন আসলে চেঞ্জ হওয়ার পর কি হয়ে যাবে, এটা এই একটা কার্বন উপরে চলে যাবে, মানে কার্বন 1 2 3 4 5টা আছে না, এখন কার্বন 4টা হয়ে যাবে, 3 এই 4, এই উপরে একটা কার্বন চলে আসছে। তাহলে এইটা হলো আমার আসলে সিকল সমাণুতা। সিকলের দৈর্ঘ্য কম বেশি হয়ে যাবে, সিকল দৈর্ঘ্য বড় ছিল, সিকল দৈর্ঘ্য এখন ছোট হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এগুলা করার কারণে এখন এটা আমার কি যে CH3, এটা আমার CH3, পাশের এগুলো আমার CH3 হয় CH3, আর মাঝখানে এগুলো দেখো এর দুই হাত হয়ে গেছে, মানে এখানে CH2, এর তিন হাত হয়ে গেছে, ফলে এখানে একটা হাইড্রোজেন। দেখো এখানে কার্বন হাইড্রোজেন যতগুলা, আর এখানে কি সব CH3, এখানে আমার কি CH2 CH2 CH2, এখানে আমার CH3। দেখো কার্বন হাইড্রোজেন সমান আছে। তাহলে জাস্ট দৈর্ঘ্যটা যদি ছোট বড় হয়, একটা পার্শ্ব জিনিস আমি যদি তৈরি করি, এই কার্বনটারে আমি এই পাশে আনলাম, ফলে দৈর্ঘ্যটা ছোট হয়ে গেল, এটা হলো সিকল সমাণুতা বা চেইন সমাণুতা, একটা গেল। দুই নম্বরে অবস্থান সমাণুতা, কার্যকরী মূলকের অবস্থান, এখানে অবস্থান চেঞ্জ হয়ে যাবে। অবস্থান সমানতাতে অবস্থান চেঞ্জ হয়ে যায়, বাট কার অবস্থান চেঞ্জ হয়ে যাবে? কার্যকরী মূলকের। সাপোজ এটা দেখো এখানে কার্যকরী মূলকের অবস্থান চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? যেমন দেখো এখানে CH3 CH2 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 OH, এটা আমি দিলাম, ঠিক আছে? এখান থেকে আসলে কি হয়ে যাবে দেখবা, এখান থেকে দেখো এই যে 1 2 3 4, এখানে OHটা লাস্টে আছে না, OHটা আমি এখানে দিয়ে দেবো, তাহলে CH3 CH, এই যে OHটা দিয়ে দিলাম, ফলে এখানে যেহেতু এই কার্বনের অতিরিক্ত একটা জিনিস যোগ করছি, ফলে আর একটা হাইড্রোজেন আমার সরাইতে হবে, কারণ একটা নতুন জিনিস যুক্ত করতে গেলে একটা হাত সরাইতে হবে, ঠিক আছে? ফলে একটা হাইড্রোজেন সরায় এখন আমার কি CH2 CH3। তাহলে এই যৌগ আর এই যৌগে দেখবা কার্বন হাইড্রোজেন সব সেম, পার্থক্য শুধু OHটা আমার লাস্ট থেকে চলে আসছে ফার্স্টে, তার মানে কার্যকরী মূলকের অবস্থান চেঞ্জ হয়ে গেছে। তাহলে এটা হলো অবস্থান সমাণুতা, ঠিক আছে? তাহলে অবস্থানে আসলে কি চেঞ্জ হয়? কার্যকরী মূলকের অবস্থান চেঞ্জ হয়। নেক্সট আসো কার্যকরী মূলক সমাণুতা। তাহলে এবার কার্যকরী মূলক সমানতাতে আসলে কি হয়? কার্যকরী মূলকই চেঞ্জ হয়ে যায়। তাহলে কার্যকরী মূলক যেমন দেখো CH3 CH2 OH, এটা একটা আছে অ্যালকোহল, এটার আমি CH3O CH3 বানাই দিলাম। তাহলে এখানে দেখো কার্বন আছে দুইটা, হাইড্রোজেন আছে ছয়টা, অক্সিজেন একটা, এখানেও কার্বন দুইটা, হাইড্রোজেন ছয়টা, অক্সিজেন একটা। তাহলে এখানে আমার আসলে কি হইলো? এখানে আমার দেখো অ্যালকোহল মূলক ছিল, বাট সেটা আমার ও মানে ইথার মূলক হয়ে গেছে, এটা কিন্তু একটা ইথার।
জাস্ট ইথার, ইথার কি হবে? অক্সিজেন দিয়ে দুই পাশে দুইটা আর থাকা লাগবে, অক্সিজেনের দুই পাশে দুইটা আর থাকলে ওটা হয় ইথার, তাহলে এটা ইথার। তাহলে ইথানল থেকে ইথার এটা খুবই আসে। তাহলে যেহেতু কার্যকরী মূলক চেঞ্জ হয়ে গেছে, এটা আমার কার্যকরী মূলক সমাণুতা। এখানে আমার কার্যকরী মূলক সেম আছে, শুধু কার্যকরী মূলকের অবস্থান চেঞ্জ হয়ে গেছে, এজন্য এটা অবস্থান সমাণুতা। এখানে আমার সিকলটা ছোট হয়ে গেছে, সিকলের দৈর্ঘ্য কম বেশি হয়ে গেছে, এজন্য সিকল সমাণুতা। এবার আসো মেটামারিজম। মেটামারিজমে কি হয়? মেটামারিজমে দেখবা যে কার্যকরী মূলকের দুই পাশে কার্বন সংখ্যা চেঞ্জ হয়ে যাবে। যেমন দেখো এখানে দেখো এই CH3 CH2, ঠিক আছে, তারপরে দেখবা ও, এখানে CH2 CH3, এটা আছে মনে করো। এটা থেকে আসলে কি তৈরি করবে? এটা থেকে তৈরি করবে দেখবা CH3 O CH2 CH2 CH3। তাহলে এখানে আসলে কি হইলো দেখো, এখানে এই যে এটা হলো কার্যকরী মূলক, ও মানে কি ইথার। তাহলে এই কার্যকরী মূলকের এ পাশে ছিল দুইটা কার্বন, এ পাশে ছিল দুইটা কার্বন, বাট এখানে আসলে কি হলো, আর এ পাশে আছে একটা, এ পাশে আছে তিনটা, মানে জাস্ট একটা কার্বন এই পাশে পার হয়ে গেছে। তাহলে এই জন্য কার্যকরী মূলকটা আসলে কি হয়, এখানে তোমার যদি কার্যকরী মূলকের দুই পাশে কার্বন সংখ্যা যদি কম বেশি হয়ে যায়, একবার এই পাশে দুইটা, এই পাশে দুইটা, বাট এখানে একটা, এখানে তিনটা, তাহলে এইটা যখন চেঞ্জ হয়ে যাবে ওটারে বলে মেটামারিজম, ঠিক আছে। তাহলে মেটামারিজম কি, কার্যকরী মূলকের উভয় পাশে কার্বন সংখ্যা চেঞ্জ হবে, ঠিক আছে, কার্বন সংখ্যা কম বেশি হয়ে যাবে। এই মেটামারিজম কে কে দেয়, এটা অনেক টাইমে আসে। এই মেটামারিজম দেয় কিন্তু এই মেটামারিজম থেকে কে দেয়, কিটোন, ঠিক আছে, কিটোন দেয়, তারপর কে ইথার দেয়, ইথার, আরেকটা হলো সেকেন্ডারি অ্যামিন মানে NH, secondary amine, ঠিক আছে। তাহলে সেকেন্ডারি অ্যামিন এটা হলো 2 ডিগ্রি অ্যামিন, ঠিক আছে, কারণ এর এই পাশে একটা আর থাকবে, এই পাশে একটা আর থাকবে, এই পাশে একটা আর, এই পাশে একটা আর, ফলে এটা একটা সেকেন্ডারি অ্যামিন মানে কি 2 ডিগ্রি অ্যামিন, ঠিক আছে। 3 ডিগ্রি অ্যামিন মানে কি জাস্ট নাইট্রোজেন, এটা হলো 3 ডিগ্রি অ্যামিন, কারণ নাইট্রোজেনের তিনটা হাত, ফলে তিনটা আর যুক্ত থাকবে, ঠিক আছে, ফলে এটা একটা 3 ডিগ্রি অ্যামিন। 2 ডিগ্রি অ্যামিন মানে কি, এই যে দুইটা যখন আমার আর যুক্ত থাকবে এটা হলো 2 ডিগ্রি। 1 ডিগ্রি মানে কি NH2, মানে একটা আর যুক্ত থাকবে। নাইট্রোজেনের হাত তিনটা, বুঝছো না, যেহেতু দুইটা হাইড্রোজেন আছে ফলে আর এক হাতে একটা আর বসতে পারবে, আর যতগুলা সে তত ডিগ্রি। যেহেতু দুইটা হাইড্রোজেন আছে ফলে একটা আর বসবে মানে 1 ডিগ্রি, যেহেতু একটা হাইড্রোজেন আছে ফলে আর দুইটা হাত ফাঁকা মানে দুইটা আর বসবে মানে 2 ডিগ্রি। যেহেতু একটাও হাইড্রোজেন নাই মানে তিনটা হাত ফাঁকা, তিনটা হাতে তিনটা আর বসবে মানে 3 ডিগ্রি। তাহলে NH মানে 2 ডিগ্রি অ্যামিন। তেমনি ও যেটা আছে দুই পাশেই থাকলে এটা হলো ইথার আর এটা হলো আমার কিটোন CO, ঠিক আছে। ফলে এই প্রত্যেকটা অ্যামিন, এই সেকেন্ডারি অ্যামিন, ইথার, আরেকটা হলো কি কিটোন, এই তিনটা আমার মেটামারিজম দেয়। এমসিকিউ আসে যে কে কে দেয়। আর টোটোমারিজম লাস্টে কে দেয়, এটা হলো টোটোমারিজম কে দেয়। টোটোমারিজম তোমাদের বই দেখবে একটাই আছে, প্রোপানন, মানে কি CH3 CO CH3, ঠিক আছে? এই প্রোপানন থেকে কি হয় জানো, এখান থেকে একটা হাইড্রোজেন যুক্ত হয়ে এর কাছে চলে যাবে। তাহলে CH3, এই যে সি হাইড্রোজেন যদি যায় ফলে দুই বন্ধন আর থাকে না, ঠিক আছে? দুই বন্ধন থাকে না, ফলে এখানে দুই বন্ধন এখানে হয়ে যায়, এই একটা জিনিস হারায়, এই জন্য দুই বন্ধন এখানে হয় CH2, এটা হয়ে যায়, ঠিক আছে? এটা হলো প্রোপিন টু অল, এর একটা দুই নাম্বার, এর একটা কি দ্বিবন্ধন আছে মানে কি অ্যালকিন, অ্যালকিনের OH এখানে আছে মানে প্রোপিন টু অল, ঠিক আছে? প্রোপিন টু অল, এটারে বলে কিটো ইনল সমাণু, ঠিক আছে? কিটো ইনল সমাণু, কারণ এটা একটা ইনল যৌগ, ইনল, ইনল হের বা কিটো ইনল, মানে এই যৌগটা কি বলে প্রোপিন টু অল, ঠিক আছে? প্রোপিন টু অল, যেহেতু দুই নাম্বারে আমার কি আছে, দুই নাম্বারে আমার OH আছে, তো এটার বলে কিটোন, যেহেতু কিটোন থেকে আমার ইনল হয়ে গেছে এই জন্য কিটো ইনল সমানও বলে। এই টোটোমারিজমকে কিটো ইনল সমানও বলে, আবার অনেক টাইমে কি বলে গতিশীল কার্যকরীমূলক সমাণুতা, কারণ এখানে কার্যকরী মূলক চেঞ্জ হয়ে গেছে। দেখো এখানে ছিল কিটোন, কিটোন থেকে আমার অ্যালকোহল হয়ে গেছে, অ্যালকোহল আর অ্যালকিন দুইটাই কিন্তু আছে, দুইটা কার্যকরী মূলক আছে, ঠিক আছে? তাহলে এক প্রকার কার্যকরী মূলক থেকে আরেক প্রকার কার্যকরী মূলক হয়ে গেছে, তো এই জন্য এটা বলে গতিশীল কার্যকরীমূলক সমাণু, গতিশীল কার্যকরীমূলক সমাণু গেল সমাণু থেকে এগুলা এই পাঁচটা এখান থেকে কিন্তু আসে, কমন আসে, ঠিক আছে? বিশেষ করে টোটোমারিজম দেখায় কোনটা, এটা আসে অনেক টাইমে, ঠিক আছে? এবার ঢাবিতেও কিন্তু আসছিল।